মধুপুর গ্রাম সবুজ শ্যামল, পাখির কলতান আর ছায়াঘেরা মাঠে ভরা এক শান্ত গ্রাম। সেই গ্রামেরই একজন ছেলে গোকুল, নিম্ন মধ্যবিত্ত কৃষক পরিবারের সন্তান। কিন্তু ছোটবেলা থেকেই ওর এক অদ্ভুত শখ, কবিরাজি শিখবে, তান্ত্রিক হবে। একদিন গোকুলের বন্ধু মধুকাশে দেখা করতে।
তুই না অনেকদিন ধরেই একজন ভালো কবিরাজের খোঁজ করছিলি?
হ্যাঁ রে মধু, আমার অনেক দিনের শখ, আমি একজন নামকরা তান্ত্রিক হতে চাই, কিন্তু ভালো কোনো গুরুই পাই না।
তোর ছোটবেলার শখ এবার পূরণ হতে চলেছে।
তুই কি সত্যি বলছিস? তুই কি কোনো ভালো তান্ত্রিকের খোঁজ পাইছিস নাকি?
হ্যাঁ রে, অনেক খোঁজার পর একজনের খবর পাইলাম, রঘুতান্ত্রিক। শুনছি রাতে পাশের গ্রামের পুরনো ভাঙা বাড়িকে সে যজ্ঞে বসে সাধনা করে। তুই চাইলে যেতে পারিস, শুনেছি সে খুব শক্তিশালী তান্ত্রিক।
সেই রাতেই গোকুল সিদ্ধান্ত নেয় সে যাবে রঘু তান্ত্রিকের কাছে। রাতের নিস্তব্ধতা ভেঙে গোকুল হাঁটতে থাকে ভাঙা বাড়ির দিকে। বাড়ির চারপাশে শোঁ শোঁ হাওয়া, ঝিঝি পোকার আওয়াজ আর চাঁদের আলোয় ভৌতিক পরিবেশ। গোকুল দরজা ঠেলে ভেতরে ঢোকে।
কি চাস তুই? এখানে কেন এসেছিস?
না, মানে আমি আপনার মতো তান্ত্রিক হতে চাই।
তান্ত্রিক হওয়া এত সহজ না। এর জন্য দরকার সাহস, আত্মনিয়ন্ত্রণ আর মৃত্যু দেখার প্রস্তুতি। তুই কি পারবি এসব সহ্য করতে?
জি গুরুজি, আমি পারব। আমি ছোটবেলা থেকেই এই স্বপ্ন দেখি। আমি আপনার কাছে শিখতে এসেছি।
ঠিক আছে, আগামীকাল রাতে তুই একটা কাজ করবি। যদি পারিস তবেই বুঝবো তুই যোগ্য। নদীর ঘাটে একটা নৌকো ঠিক করে রাখিস। এখন যা।
পরের দিন রাতে গোকুল আবার হাজির রঘুতান্ত্রিকের আস্তানা। বাইরে ঘন কুয়াশা, দূর থেকে শেয়ালের ডাকে বাতাস ভারী হয়ে আছে।
তুই এসেছিস, ভালোই করেছিস। এই নে একটা মাটির হাঁড়ি। রাতে নদীর মাঝখানে গিয়ে এটা ফেলে আসবি। ভয় পাবি না, আমি তোকে পাহারা দেব, কিন্তু তুই আমায় দেখতে পাবি না।
চাঁদের আলোয় নদীর দিকে হাঁটতে শুরু করে সে। পথে হঠাৎই ঘন জঙ্গল, একটা ছায়া মূর্তি সামনের দিক দিয়ে হেঁটে যায়। গোকুল থমকে দাঁড়ায়। কে ওটা? চারপাশে তাকায়, কেউ নেই। ঠিক তখনই আকাশে হঠাৎ বৃষ্টি নামল। গোকুল দৌড়ে পাশের মসজিদের বারান্দায় আশ্রয় নেয়। হাঁড়িটা নামিয়ে রেখে অজু করে। তারপর মসজিদের
ভেতরে ঢোকে।
জানালার কাছে গিয়ে নদীর দিকে তাকাতেই গোকুলের চোখ ছানা বড়া।
নদীর মাঝখান থেকে একটা খাটিয়া ভেসে উঠছে। চারটা কালো ছায়া সেই খাটিয়াটা কাঁধে তুলে তীরে আসছে। তারা এসে কবরের মতো একটা গর্ত খুঁড়তে শুরু করল। হঠাৎ বাইরে থেকে একটা মেয়েলি কণ্ঠস্বর শোনা গেল।
ওরা আমার ছেলেরে মাইরা ফেলবে, আমার ছেলেরে বাঁচা, হে আল্লাহ, আমার ছেলেরে বাঁচা।
গোকুল দরজার দিকে এগোতেই পেছন থেকে ভয়ানক কণ্ঠে আওয়াজ এলো,
দরজা খুলিস না গোকুল, ওটা মানুষ না, জিন। তুই যে কাজের জন্য এসেছিস সেটা শেষ কর। হাড়িটা নিয়ে এখনই নদীতে যা।
বাইরে বেরোয়, দেখে সামনেই সেই নারী ছায়া মূর্তি।
তুই এই কাজ পরে কর, আগে আমার সাথে চল। ওরা আমার ছেলেরে মাইরা ফেলবে, আমার সাথে চল।
গোকুল কোনো উত্তর না দিয়েই হাঁটতে থাকে। ছায়ামূর্তিটাও তার পেছনেই হাঁটছে। শেষমেশ নদীর ঘাটে এসে নৌকায় ওঠে গোকুল। কিন্তু ছায়ামূর্তিটাও হঠাৎ এক লাফে নৌকায় উঠে বসে। গোকুল ভয়ে ঘেমে যায়, তবুও বাইতে থাকে। নদীর মাঝখানে গিয়ে হাঁড়িটা ফেলে দেয় সে। হাঁড়ি পড়ার সাথে সাথে নদী যেন কেঁপে ওঠে, আর সেই ছায়ামূর্তি এক বিকট চিৎকার দিয়ে,
তুই আমার অনেক বড় ক্ষতি করলি, আমি তোকে ছাড়বো না, আমি তোকে ছাড়বো না, তুই আমার বড় ক্ষতি করলি।
বৃষ্টি থেমে গেছে, ভোরের আলো ফুটে উঠছে আকাশে।
গোকুল দৌড়ে ফিরে যায় রঘুতান্ত্রিকের কাছে।
গুরুজি, আমি সব করেছি, কিন্তু নদীতে এক ভয়ঙ্কর ছায়া ছিল, ও আমাকে মেরে ফেলতে চাচ্ছিল।
আমি জানি সব গোকুল। তোর সাথে এক জিন ছিল, ওকে আমি পাঠিয়েছিলাম। তুই জানিস ওই হাড়ির ভেতরে কি ছিল? একটা শিশুকে এক কালো তান্ত্রিক মন্ত্রে বন্দি করে রেখেছিল। আমি সেটাকে মুক্ত করার জন্য তোকে ব্যবহার করেছি। তুই এক জীবনের মুক্তি দিয়েছিস গোকুল। আজ থেকে তুই তান্ত্রিক হওয়ার প্রথম ধাপ পেরিয়েছিস। তুই একদিন অনেক বড় কবিরাজ হবি। আমার দোয়া রইল।
রঘুর কথায় গোকুল মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। বাইরে সূর্যের আলো, দূরে পাখির ডাক, কিন্তু গোকুলের মনে এখনো প্রতিধ্বনি হচ্ছে সেই ছায়ামূর্তির ভয়ঙ্কর কণ্ঠ।
আমার অনেক বড় ক্ষতি করলি, আমি তোকে ছাড়বো না, আমি তোকে ছাড়বো না।
গ্রামের সকাল জেগে উঠলেও গোকুলের ভেতরে সেই রাতের ভয়ের অন্ধকার।